আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে যে অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আপনাদের এখানে পাকা সুপারি আসতে শুরু হয়েছে কিনা। আমরা গত সপ্তাহে বলেছি যে না, আমাদের এখানে এখনও কাঁচা সুপারি বা পাকা সুপারি আসে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এই দুই তিন দিন থেকে আমাদের এখানে পাকা সুপারি আসতে শুরু হয়ে গেছে। আমাদের এখানে অলরেডি পাকা সুপারি বর্তমানে পাওয়া যায়। আপনাদের যাদের পাকা সুপারি লাগবে, যারা একবারে পাকা সুপারি পুরো বাংলাদেশে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, ক্ষুদ্র ব্যবসায়ী ভাইয়েরা যারা হেঁটে হেঁটে মাল বিক্রি করেন অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে মাল দেন, অথবা যাদের যাদের পাকা সুপারি প্রয়োজন, তারা সবাই চাইলে আমাদের থেকে পাকা সুপারি নিয়ে বিজনেস করতে পারেন। আপনারা যারা পাকা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, তারা আপনাদের গ্রামে বাজারে আপনাদের হাটে যাবেন, যে দেখবেন যে ওখানে আপনার পাকা সুপারি রেট কেমন চলে, সেই অনুযায়ী আপনারা আমাদের থেকে পাকা সুপারি নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি যে প্রতিটা পিসে আপনারা দুই থেকে তিন টাকা অনায়াসে লাভ করতে পারবেন। কারণ হচ্ছে যে আমাদের এখানে কাঁচা সুপারির দাম কিন্তু অতটা বেশি না, মোটামুটি একটা সীমিত রেঞ্জের মধ্যেই আছে দামটা ইনশাল্লাহ। তো যাদের লাগবে, যাদের পাকা সুপারি লাগবে ইনশাল্লাহ এই বছর নতুনভাবে আমরা শুরু করলাম। যাদের এই পাকা সুপারি লাগবে, আমার ভিডিওতে যে সুপারিগুলো আপনারা দেখতেছেন এরকম বা তার থেকে ভালো ইনশাল্লাহ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে আপনার হচ্ছে যে অ্যাভারেজ অথবা বাছাইকৃত দুইটাই মালই আমাদের থেকে নিতে পারবেন। তো আসলে বাছাইকৃত মালটা কত পড়বে সেটা আমরা বাছাই করার পরে আমরা বলতে পারবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করবেন বা ফোন করে জানতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আমরা প্রতিদিনের সুপারির আপডেট কিন্তু প্রতিদিনই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওগুলো যদি দেখেন তাহলে প্রতিদিন সুপারি কী দাম ওঠানামা করে একদিন পর একদিন বা অথবা প্রতিদিন আপনারা কিন্তু জানতে পারবেন। তো ইনশাল্লাহ যাদের মালামাল দরকার, যাদের এই পাকা সুপারিগুলো দরকার, দেখতেছেন যে আমার হাতে পাঁচটা সুপারি মোটামুটি আমার হাতটা ভরে গেছে আলহামদুলিল্লাহ, একবার খারাপ না। আমাদের এখানে সুপারিটার সাইজটা মোটামুটি মোটামুটি যথেষ্ট ভালো আছে। আর সামনে যে সাইজগুলো আসবে ওগুলো কিন্তু আরও বেটার হবে, আরও অনেক ভালো হবে। এখনকার সাইজগুলো হচ্ছে যে একটু মিডিয়াম কোয়ালিটি বা বড় কোয়ালিটি, এটা হচ্ছে যে প্রথমে সুপারিতে এই জন্য আর কি, এই আস্তে আস্তে সুপারিগুলো সাইজগুলো কিন্তু আরও অনেক বড় হবে ইনশাল্লাহ। পরিপূর্ণ যখন সিজন আসবে তখন কিন্তু সাইজগুলো আরও অনেক বড় পাবেন আপনারা। তো যাদের এরকম মালের দরকার বা যারা এরকম মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। গত বছর ইনশাল্লাহ অনেকেই আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করছেন ইনশাল্লাহ, আশা করি এবারও সেটা করবেন। যাদের মাল লাগবে বা যারা এরকম পিওর একবারে অথেন্টিক কাঁচা সুপারি নিয়ে বা পাকা সুপারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে সুপারি দিয়ে থাকি এবং কেউ যদি প্রচুর পরিমাণে বেশি সুপারি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মালটা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমি একটা কথা বলে রাখি, আমাদের প্রতিষ্ঠান কিন্তু হায়দ্রাগঞ্জে আছে, মিতালি বাজার আছে, আমাদের তিন থেকে চারটা প্রতিষ্ঠান আছে, সবগুলোর মধ্যে কিন্তু আমরা সুপারি সংগ্রহ করে থাকি ইনশাল্লাহ। কারো যদি লাগে অবশ্যই আসবেন এবং আপনাদের কোনো মতামত কোনো কিছু যদি জানতে চান আপনারা অবশ্যই আমার এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে ফোন করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দিয়ে দিব। আর অনেক সময় অনেক ভাই ফোন করেন কিন্তু ব্যস্ততার কারণে ধরতে পারে নাই, অবশ্যই আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কিন্তু নক করে রাখবেন, পরে অবসর হলে আমি ফোন করবো ইনশাল্লাহ।
আর রেটটা আজকে জানিয়ে দেবো। আমাদের এখানে বর্তমানে সুপারি রেট হচ্ছে যে তিন থেকে সাড়ে তিন টাকা বা চার টাকার মধ্যে সীমাবদ্ধ। এর মধ্যে সুপারি আশা করি আপনারা পাবেন, এর বাইরে যাবেন ইনশাল্লাহ। তো যাদের মাল লাগবে যোগাযোগ করবেন ফোনে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের ঠিকানা মালটা পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।